আমরা অনুসন্ধান করছি এই ঘটনার সাথে কারা কারা জড়িত তাদের ব্যাপারে আমাদের আছে যারাই জড়িত থাকুক সরকারের যেহেতু ভাবমূর্তির একটা বিষয় এখানে জড়িত আমরা তাদের আইনে ব্যবস্থা নিয়ে

প্রাথমিক ভাবে আমরা যেটুকু জানতে পেরেছি যে এই বিনামূল্যে বিতরণের জন্য সরকার প্রতিক্রিয়িত এই বইগুলো দুষ্কৃতিকারী হচ্ছে সেটি আমরা আটক করেছি

রৌমারি থাকার উঠতে ঠিক আছে যতটুকু জানা গেছে বইগুলো ছিল রৌমারি সিজি যেমন পাইলট উচ্চ বিদ্যালয়ের কোনো একটা কক্ষে সেখান থেকেই বইগুলো ট্রাকের মধ্যে খুঁজে কিন্তু